নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। দুদিন পর আবার আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেট ওপেন হতে চলেছে, আর এই দুদিনের মধ্যে গ্লোবাল মার্কেটে এমন কিছু পরিবর্তন এসেছে এবং কিছু কিছু স্টকের ক্ষেত্রেও নতুন নতুন খবর এসেছে, যার কারণে কিছু স্টক বা কিছু সেক্টর আগামীকাল ফোকাসে থাকবে। তো চলুন সেগুলো একটু আলোচনা করি। প্রথমেই যদি দেখেন, এই ইরান এবং ইসরায়েল এদের মধ্যে যে কনফ্লিক্ট তৈরি হয়েছে এবং তার জন্য যে নতুন নতুন পরিস্থিতি তৈরি হয়েছে সেইগুলো নিয়ে একটু প্রথমে আলোচনা করে নিই। এই দুদিনের মধ্যে অনেক কিছু কিন্তু ডেভেলপ হয়ে গেছে, তো সেইগুলো নিয়ে আলোচনা করা দরকার। কারণ দেখুন, এই ডেভেলপমেন্টগুলোর উপর নির্ভর করেও কিছু সেক্টর বা কিছু স্টক ভালো পারফর্ম করতে পারে বা খারাপ পারফর্ম করতে পারে। তো শর্টে বুঝে নিই এই দুদিনের ছুটির মধ্যে কি কি হয়েছে। প্রথমেই যদি দেখি, এই আমেরিকান গভর্নমেন্ট এরা বলেছিল যে এই উইকেন্ড বা সপ্তাহ শেষেই তারা ইরানের ওপর স্ট্রাইক করবে, কিন্তু তারপরেই আবার কথা ঘুরিয়ে দেয়, এখানে দেখতে পাচ্ছেন। তারপরে আবার ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে 2 সপ্তাহ সময় দেওয়া হচ্ছে এবং এই 2 সপ্তাহের মধ্যে যদি এই নিউক্লিয়ার ডিল নিয়ে কথাবার্তা পাকা হয়ে যায় তাহলে তিনি আর অ্যাটাক করবেন না। আর তারপরে এই আমেরিকা আবার পাল্টি মেরেছে, দেখতে পাচ্ছেন আজ ভোরেই এই ইউনাইটেড স্টেট এরা এই ইরানের ওপর এয়ার স্ট্রাইক করে দিয়েছে এবং ইরানের যে 3টে নিউক্লিয়ার ফেসিলিটি সেইগুলোর ওপর বড় বিস্ফোরণও ঘটিয়েছে। আর দেখুন, এই ধরনের জিনিসগুলো কিন্তু এভাবেই হয়ে থাকে। এর আগেও যখন দেখেছেন পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে কনফ্লিক্ট তৈরি হয়েছিল, তখন ইন্ডিয়া মক ড্রিলের নাম করে এই যে অপারেশন সিন্দুর সেটা কিন্তু এই পাকিস্তানে চালিয়ে এসেছিল। আর এই যে আমেরিকা ইরানের এই নিউক্লিয়ার ফেসিলিটির উপর অ্যাটাক করেছে, এই ইউএস কি বলছে? তারা বলছে এদের ইরানের সঙ্গে আলাদা কোনো বিবাদে জড়ানোর দরকার নেই, শুধুমাত্র যাতে ইরান তাদের এই নিউক্লিয়ার প্রোগ্রাম এটা থামিয়ে দেয় সেই কারণের জন্যই অ্যাটাক করা হয়েছে। আর এই যে অ্যাটাক হয়েছে তার পুরোপুরি ডিটেলস কিন্তু এখনো সামনে আসেনি। কিছু স্যাটেলাইটের ছবি সামনে এসেছে যেখানে দেখতে পাচ্ছেন কিছু কিছু জায়গায় বড় আঘাত করা হয়েছে। তবে এই ইরানের যে নিউক্লিয়ার ফেসিলিটি সেটা কিন্তু অনেকটা গভীরে ছিল, তো সেই ফেসিলিটি পুরোপুরিভাবে ধ্বংস হয়েছে কিনা সেই নিয়ে কোনো কনফার্ম নিউজ কিন্তু এখনো সামনে আসেনি। তবে এটুকু জানা গেছে এই স্ট্রাইকে ইরানের যে নিউক্লিয়ার ফেসিলিটি সেখান থেকে কোনো রেডিয়েশন কিন্তু ছড়ায়নি। তো দেখুন, আমেরিকা এবং ইসরায়েল এরা তো এদের দিক থেকে যেটা করার সেটা করেই দিয়েছে। এরপরে পুরোপুরিভাবে ফোকাস সেটা কিন্তু এই ইরানের উপর থাকবে, এরপরে ইরান কি পদক্ষেপ নিচ্ছে। আর দেখুন, এরপর দু ধরনের ঘটনা ডেভেলপ হতে পারে, মানে পুরোপুরিভাবে আনসার্টিনিটি থাকবে। প্রথমত এক হতে পারে ইরান পুরোপুরিভাবে এই যুদ্ধ থামিয়ে দিল, আর 2 নম্বর হতে পারে ইরান যে যুদ্ধ সেটা আবার নতুন করে চালিয়ে গেল। তো এই দুটো ব্যাপারের উপর নির্ভর করেই মার্কেট কিন্তু কাজ করবে। প্রথমত যদি দেখেন এই ইরান এরা যদি যুদ্ধ থামিয়ে দেয় তাহলে তো ব্যাপার পুরো মিটেই গেল, মার্কেট ভালো পারফর্ম করবে। কিন্তু ধরুন ইরান এই যুদ্ধ চালিয়ে গেল, তাহলে সবথেকে প্রথম যে সম্ভাবনা সেটা থাকবে ইরান এই তাদের দেশের পাশে অবস্থিত এই যে স্ট্রেট অফ হরমুজ সেটা বন্ধ করে দেবে। আর এইখান থেকেই পৃথিবীর সমগ্র ক্রুড অয়েলের 25 থেকে 30% ট্রান্সপোর্ট হয়ে থাকে। তো এর ফলে কি হবে, ক্রুড অয়েলের যে দাম সেটা বেড়ে যাবে। আর ভারতে যে পরিমাণে ক্রুড অয়েল আসে তার 40% এই এলাকাটা দিয়েই ট্রান্সপোর্ট হয়ে থাকে। তো এই ক্রুড অয়েলের যে ট্রান্সপোর্টেশন খরচ সেটা অনেকটা বেড়ে যাবে। আর দেখুন, যদিও ইরানের পক্ষে এই জিনিসটা করা খুব একটা সহজ হবে না, কেননা এই ইরানের যে একটা বড় ইনকাম সেটা কিন্তু এই এলাকাটা দিয়েই আসে। দেখতেই পাচ্ছেন এই ইউএসএ স্ট্রাইকের পর এই ইরান কিন্তু তাদের যে এই স্ট্রেট অফ হরমুজ সেটা ব্লক করে দেওয়ার হুমকিও দিচ্ছে। এমনকি যদি দেখেন ইরানের যে পার্লামেন্ট রয়েছে তারা কিন্তু এই যে স্ট্রেট অফ হরমুজ তার যে ক্লোজিং তার ব্যাপারে অ্যাপ্রুভালও দিয়ে দিয়েছে। তবে এটা কিন্তু এখনো বন্ধ হয়নি, কারণ এরপর ইরানের যে সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল রয়েছে তারা যদি ফাইনাল অ্যাপ্রুভাল দেয় তাহলেই কিন্তু স্ট্রেট অফ হরমুজ সেটা বন্ধ হবে। এছাড়াও যদি দেখেন এই যে স্ট্রেট অফ হরমুজ এরই পাশে দেখতে পাচ্ছেন এই রেড সি এটা অবস্থান করছে এবং এই রেড সি এ যদি দেখেন আমেরিকার অনেক অয়েল ভেসেল বা ট্যাঙ্কার কিন্তু যাতায়াত করে। আর এর আগে এই ইয়েমেনের যে হাউতিস এরা কিন্তু থ্রেট দিচ্ছিল এই ইউএস যদি ইসরায়েলের সঙ্গে এই যুদ্ধে জড়িয়ে পড়ে এবং ইরানের উপর অ্যাটাক করে তাহলে কিন্তু তারা এই ইউএস এর যে ভেসেলস সেইগুলোর উপর অ্যাটাক করে দেবে। আর আজকে এই ইউএস এর ইরানের উপর অ্যাটাকের পর এই যে ইমেন্স হাউতি রয়েছে তারা কিন্তু বলে দিয়েছে এই রেড সি আমেরিকার যে সমস্ত জাহাজ চলছে সেইগুলোর উপর অ্যাটাক করার জন্য তারা তৈরি। তো ব্যাপার কি দাঁড়ালো? ব্যাপার হচ্ছে এই ব্যাপারগুলো যদি হয় তাহলে ক্রুড অয়েলের দাম বাড়বে এবং ইরান যদি এরপর পুরোপুরিভাবে শান্ত হয়ে যায় বা থেমে যায় তাহলে ক্রুড অয়েলের দাম পড়বে। আর ক্রুড অয়েলের দাম যদি পড়ে তাহলে ইন্ডিয়ান মার্কেট ভালো পারফর্ম করবে এবং ক্রুড অয়েল যদি বাড়ে তাহলে ইন্ডিয়ান মার্কেট খারাপ পারফর্ম করবে। আর এই দুটো সিনারিওর উপর নির্ভর করে আমাদের ইন্ডিয়ার যে অয়েল মার্কেটিং কোম্পানিগুলো রয়েছে সেইগুলো ভালো বা খারাপ পারফর্ম করবে। প্রথমে যদি দেখি এই ONGC এবং OIL এইগুলো যদি ক্রুড অয়েলের দাম বাড়ে তাহলে ভালো পারফর্ম করবে, কারণ দেখুন এইগুলো অয়েল প্রডিউসিং এর সঙ্গে যুক্ত। আর ক্রুড অয়েলের দাম যদি পড়ে যায় তাহলে এই কোম্পানিগুলোর জন্য খারাপ হবে। এরপরে যদি দেখি এই ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন, তারপরে এই HPCL, তারপর ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন, এইগুলো অয়েল রিফাইন করে, মানে এদের যে কাঁচামাল ক্রুড অয়েল সেইগুলো বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়। তার মানে ক্রুড অয়েলের দাম যদি বাড়ে তাহলে এই কোম্পানিগুলোর জন্য খারাপ এবং ক্রুড অয়েলের দাম পড়লে এই কোম্পানিগুলোর জন্য ভালো। তো এরপর মিডিল ইস্টে এই ইরান ইসরায়েল কনফ্লিক্টকে নিয়ে কি কি ডেভেলপমেন্ট হচ্ছে তার উপর নির্ভর করে এই কোম্পানিগুলো পারফর্ম করবে। এছাড়াও যদি দেখেন এই ক্রুড অয়েলের উপর নির্ভর করবে এই পেন্ট সেক্টর, তারপর এই যে টায়ার সেক্টর, তারপর সিমেন্ট সেক্টর, তারপর কিছু স্পেশাল কেমিক্যাল সেক্টর এবং এভিয়েশন সেক্টর। কারণ দেখুন এই সমস্ত সেক্টরগুলোর যে কাঁচামাল সেগুলো কিন্তু ক্রুড অয়েল। ক্রুড অয়েলের যদি দাম বেড়ে যায় তাহলে এদের এক্সপেন্সেসও বাড়বে এবং প্রফিটও কমবে। তো এই সেক্টরগুলোর জন্য ক্রুড অয়েলের ওঠানামা কিন্তু একটা বড় ভূমিকা পালন করবে। এরপরে অবশ্যই ইন্ডিয়ার যে IT সেক্টরে কাজ করা কোম্পানিগুলো, এই যেমন কোফোর্জ, ইনফোসিস, উইপ্রো, HCL take, তারপর যে আরো বড় বড় কোম্পানিগুলো রয়েছে এইগুলো আগামীকাল ফোকাসে থাকবে। কারণ যদি দেখেন এর আগের দিন এই আমেরিকার একটা বড় IT company অ্যাসেন্সার তার যে কোয়ার্টার 3 রেজাল্ট সেটা পেশ করেছে, যেখানে কোম্পানি রেভিনিউ তো বেশি এনেছে কিন্তু কোম্পানির যে নতুন বুকিং বা নতুন অর্ডার সেইগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কমে গেছে, যে কারণে এই অ্যাসেন্সার এই শেয়ারটা শুক্রবার দিন আমেরিকান মার্কেটে প্রায় 6 থেকে 7% পর্যন্ত ক্র্যাশ করেছিল।
এবং যদি ইন্ডিয়ান এডিআর গুলো দেখি, দেখতে পাচ্ছেন উইপ্রোর এডিআর এটা 0.34% পড়েছিল এবং ইনফোসিসের এডিআর এটা প্রায় 4%-এর কাছাকাছি পড়েছিল। তো আগামীকাল এই IT সেক্টরে কাজ করা কোম্পানিগুলো খারাপ পারফর্ম করতেই পারে। এরপরে কিছু স্টক নিয়ে আলোচনা করব যেগুলোর জন্য কিছু খবর এসেছে। প্রথমত এই Vodafone আইডিয়া লিমিটেড কোম্পানিটা দেখতে পাচ্ছেন এই এএসটি স্পেস মোবাইল এর সঙ্গে এই স্যাটেলাইট কানেক্টিভিটি এই ব্যাপারে পার্টনারশিপ করেছে। এরপরে দেখবো অ্যাভান্টেল লিমিটেড, এই কোম্পানিটা দুটো ছোট ছোট অর্ডার পেয়েছে। এইখানে যদি দেখেন কোম্পানিটা মাজগাঁও ডক শিপ বিল্ডার্স এদের তরফ থেকে 11.06 কোটি টাকার একটি অর্ডার পেয়েছে। এবং যদি দেখেন এই যে ডিএল ডিআরডিও এদের তরফ থেকে 13.67 কোটি টাকার একটি অর্ডার পেয়েছে। এরপরে দেখবো ইয়েস ব্যাংক লিমিটেড, এই কোম্পানিটার জন্য কিছু ভালো খবর এসেছে। এইখানে যদি দেখেন Yes Bank Limited has executed an OTS in connection with a NPA and the borrower has paid INR 2001 crore in full and final settlement. মানে এই ইয়েস ব্যাংক এমন কোনো ব্যক্তি বা সংস্থাকে লোন দিয়েছিল যেখান থেকে সেই লোনটার পুনরুদ্ধারের সম্ভাবনা প্রায় কমেই গিয়েছিল, আর এই ইয়েস ব্যাংক সেই লোন গ্রহীতার তরফ থেকে ফাইনাল সেটেলমেন্ট হিসাবে 201 কোটি টাকা পেয়েছে এবং যেটা এই ইয়েস ব্যাংক যে পরিমাণে আশা করেছিল তার থেকে অনেকটাই বেশি। আর এটা অবশ্যই ইয়েস ব্যাংক এই কোম্পানিটার জন্য পজিটিভ খবর। তো এই খবরের কারণে এই ইয়েস ব্যাংকের শেয়ারটা আগামীকাল ফোকাসে থাকতে পারে। এরপরে যদি দেখি ইন্ডিয়া সিমেন্ট লিমিটেড, এই কোম্পানির যে বোর্ড তারা কিছু ব্যাপারে অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন approved the sale of its entire equity investment held in Industrial Chemical and Monomers Limited. মানে এই কোম্পানিটা তাদের কিছু ইকুইটি ইনভেস্টমেন্ট সেল করতে চলেছে, মানে কোম্পানির হাতে নতুন করে আবার কিছু টাকা আসবে, তো যেটা কোম্পানির জন্য পজিটিভ ব্যাপার। এরপরে যদি দেখি ব্রিগেড এন্টারপ্রাইজ লিমিটেড কোম্পানি দেখতে পাচ্ছেন এই চেন্নাইয়ে তাদের এই ব্রিগেড মর্গ্যান হাইট এই রেসিডেন্সিয়াল প্রজেক্টটা লঞ্চ করে দিয়েছে, যার আনুমানিক মূল্য প্রায় 2100 কোটি টাকা। এরপরে দেখবো জেন টেকনোলজিস লিমিটেড কোম্পানির যে বোর্ড তারা এই যে তিসা অ্যারোস্পেস প্রাইভেট লিমিটেড এর মেজরিটি স্টেক অ্যাকুইজিশন করার জন্য অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। যেখানে দেখতে পাচ্ছেন এই জেন টেকনোলজি এই কোম্পানিটা তিসা এরোস্পেস প্রাইভেট লিমিটেড এর 2,06,518টা শেয়ার অ্যাকুইজিশন করবে এবং এই সিসিডি বা কম্পালসারি কনভার্টেবল ডিবেঞ্চার এর মাধ্যমে প্রায় 4 লাখ শেয়ার অ্যাকোয়ার করবে। এরপরে যদি দেখি এই এনএলসি ইন্ডিয়া লিমিটেড এই কোম্পানিটা এই টিএন গ্রিন এনার্জি কর্পোরেশন এদের তরফ থেকে কিছু অর্ডার পেয়েছে। কোম্পানিটা এই Tamil Nadu green energy corporation limited এর জন্য 3টে স্ট্যান্ডালোন ব্যাটারি এনার্জি স্টোরেজ তৈরি করবে। আর দেখুন এই যে কোম্পানিগুলোর ব্যাপারে বললাম এগুলোর জন্য তো শুধুমাত্র এই খবরগুলো এসেছে, তবে দেখুন আগামীকাল মার্কেট কিন্তু শুধুমাত্র এই ইরান, ইসরায়েল এবং ইউএস এর মধ্যে যে কনফ্লিক্ট তৈরি হয়েছে তারপরে যে নতুন নতুন আপডেট আসছে সেই খবরের উপরেই রিয়াক্ট করতে পারে। তাই কালকে মার্কেট খোলা অবধি যেটুকু সময় আছে অবশ্যই এই গ্লোবাল যে নিউজ সেগুলোর উপর নজর রাখতে হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।